ঈদ হচ্ছে একটা খুশির ঈদ। সারা বছর আমাদের সকল, আমাদের ভাইরা, আমাদের মানে আত্মীয়, তারা আমাদের এক প্রকার, প্রত্যেকেই খুশির ঈদ, পবিত্র ঈদ। তারাও যেমন অপেক্ষা করে থাকেন আমাদের মুসলিম ভাইরা, আমরাও প্রত্যেকেই মানে সারা বছর ধরে এটাতে আমরা অপেক্ষা করে থাকি। এটা একটা মিলন উৎসব এবং এই পবিত্র ঈদের দিনেতে আমি একটাই কথা বলবো, আরামবাগের সমস্ত আরামবাগবাসী তথা আমার রাজ্যবাসী তথা আমার ভারতবাসীর কাছে একটাই বার্তা দেবো, এই পবিত্র ঈদে সকলে আনন্দে মেতে উঠুন। আমরা পারস্পরিক সৌহার্দ্য, ভ্রাতৃত্ব যেন অটুট রাখতে পারি, যেটা আমাদের ভারতবর্ষের ঐতিহ্য, যেটা আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্য এবং যেটা আমাদের আরামবাগেরও ঐতিহ্য। আমরা ছোট থেকেই জানি যে প্রত্যেকটা হিন্দু মুসলমান একসাথে কিন্তু এই পবিত্র ঈদ পালন করে থাকে। তো এই ঈদের দিনে আমি সকলকে শুভেচ্ছা জানাই, আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি এবং আরামবাগ পৌরসভার পক্ষ থেকেও আমি প্রত্যেক নাগরিককে এবং রাজ্যবাসীকে এবং ভারতবাসীকে আমার ঈদের শুভেচ্ছা বার্তা দিচ্ছি।